রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ইয়া গফুর ইয়া গফুর ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া সালাম ইয়া সালাম ইয়া সালাম ইয়া সালাম ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। ও দয়ার মুনিব আল্লাহ, খোলা আকাশের নিচে বইছি রে বাবা, তোমার বন্দার ঘরখানো বাদা সর্জন লইয়া বাদা ফজর পর্যন্ত খতমে সফিনা পড়িয়া আল্লাহ তুমি সব কিছু দেখ রায় আর জান রায় রে মৌলা। মিলাদ শরীফ পড়িয়া দুরূদ শরীফ পড়িয়া এলাকার যুবক লইয়া আমি নালায়েক তুমি মুনিবর দরবার হাত বাড়াইছি আল্লাহ। ও মালিক, আমি তুমি মুনিবর দরবার ওই সমাজের মধ্যে হাত বাড়ানির দোকান নাই আল্লাহ। যদিও রে বা মৌলা হাত কান বাড়াই লাইছি, তোমার বন্ধা হলে ইজাজত দিছে নি আল্লাহ। আল্লাহ ডাইনে বামে বামে হাফিজ হল রে বা মৌলা, কষি কষি বাচ্চা ইন পর্দা আড়ার মা বইন হল আল্লাহ। আল্লাহ আমরা তিলাওয়াত রে দুরুদ রে তামাম রে কবুল ফরমাও। এর তার সব নিয়ে তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন রওজা মুবারক পৌঁছাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ শুহাদা সালিহিন তবে তাবিঈন গৌস কুতুব ওলি আবদাল তামামর কবর তিলাওয়াত দুরুদর সব নিয়ে পৌঁছাই দেও আল্লাহ। তোমার বন্দা খুশিরে কবুল ফরমাও, তোমার বন্দা উসিলা লোয়ারে কবুল ফরমাও। খাস করে আমরা যারা এখানে হাজির হইছি রে বাবা মৌলা আল্লাহ, আমরা কেউর মা নাই, কেউর বাবা নাই, কেউ এতিম আল্লাহ, আমরা মাই বাবারে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরার মাই বাবার কবর আজকের আয়োজনের বউ আর মিলাদর খবর খান পৌঁছাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা বিশ্বাস আছে এই বৈঠক রে খবর রে আমরার মাই বাবার কবর পৌঁছাইবা ইয়া আল্লাহ। আল্লাহ তোমার হাবিবর দুরুদ আর মিলাদ বললে অন্তরের মধ্যে যেভাবে শান্তি পাইলে বলা, মরণের টাইম কেন তোমার হাবিবের সামনে আমি হাজির করে দিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা বাচ্চা তোরে তোমার হাবিবর আশিক বানাও আল্লাহ, সঠিক রাস্তার পথিক বানাও ইয়া আল্লাহ। কঠিন জমানা রে বাবা মালিক আল্লাহ, তোমার হাবিবে নো কইছেন এক জমানা আইব, ইমান লইয়া গর্জনে বাইর হইব, বেঈমান হইয়া গড়াইয়া হাজির হইব। ও আল্লাহ, ইমান লইয়া বারে গেলে গর বেঈমান হইয়া খিলায়। ও আল্লাহ, আলিম অখরে কইরা যে সময় আল্লাহর হাবিবর দিকে তার অন্তর ছোট হয়ে যাব, তার লাখান দেখবো, প্রশংসা শুনতে ভালো লাগতো না। আল্লাহ আলিম অখরে কইরা বেঈমান হয়ে গেছে, তার আর ইমানের কোনো লেশ নাই। ও আল্লাহ, আমার বাচ্চান তোর এইটা তোনে বাঁচাইও ইয়া আল্লাহ। আল্লাহ আমার বাচ্চান তোর হলি আল্লাহ ওগুলোর সহবত পৌঁছাই দিও, তোমার হাবিবর আশিক বানাই দিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা অনেক মায়ার মানুষ সকল বিদেশ রে বাবা, আল্লাহ তামাম বিদেশি সকলের হেফাজত ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ সমাজ ভাই আইন বিদেশ, আল্লাহ তারা রে আল্লাহ তোমার কুদরত দিয়ে হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। হালাল মালামাল দি আল্লাহ, আল্লাহ দুনিয়ার জমিন ভরপুর হইয়া মার কুলো আনি পৌঁছাই দিও। ভিক্ষা যাই রে মৌলা, আমার তো মা নাই বাবা নাই আল্লাহ, যারা মা আছেন বাবা আছেন আল্লাহ এরারে সঠিকভাবে খেদমত করার তৌফিক দেব আল্লাহ। আল্লাহ মা হইয়া ডাকলে যে শান্তি মিলে, ও শান্তি জমিন আর কেউরে ডাকলে মিলে নাই আল্লাহ। আল্লাহ আমার সামাদ ভাইয়ের মার হায়াত রে বাড়াইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা বিবি বাচ্চারে নেকগার বানাই দেও ইয়া আল্লাহ। আমরা অনেক মায়ার মানুষ সকল কবর রে বলা, তার কবর রে জান্নাতের টুকরা বানাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা মুর্শিদ দরজাতে বুলন্দ করে দেও আল্লাহ, তিলাওয়াতের সওয়াব নিয়ে পৌঁছাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমার বড় সবার হায়াত রে বাড়াইয়া দেও আল্লাহ, এই সিলসিলা আলিম মগলোর হায়াত রে বাড়াইয়া দেও ইয়া আল্লাহ। যারার দিকে তাকাইলে অন্তর শান্তি পয়দা হয়, এরা নেক হায়াত রে বাড়াইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ জমিন যতদিন রাখো রে মৌলা, আমরা সিধা রাস্তায় চলার আমরা রে তৌফিক দিও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বন্ধ হলো সিন্নি সালাওয়া সদকা তামাম রে কবুল ফরমাও আল্লাহ। তারার দাদা দাদি নানা নানি খেয়ে সকাল আত্মীয় স্বজন ভাড়া পড়ছি আল্লাহ, যত কবর তামাম রে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা হর হরি যারা কবর তারা রে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। যারা হায়াতে বাকি আছে নেক হায়াত দেও ইয়া আল্লাহ। আল্লাহ হওয়ার শেষ নাই, মনের দুঃখ বেদনা সাধনা তুমি দেখরাই ইয়া আল্লাহ। খেগু ঘাটো আটটাইলাছে তুমি উদ্ধার করে দেও, আমরা গরিব অকলের গরিবানারে দূর করে দেও, অভাবের অভাবরে দূর করিয়া দেও, পেরেশানি পেরেশানি রে মিটাইয়া দেও, বেরোজগারির রুজির দরজারে খুলি দেও, অশান্তিওয়ালারে শান্তি দেও ইয়া আল্লাহ। আল্লাহ ভিক্ষা চাই, আমার মতো গুনাহগার জমিন নাই রে মৌলা।
আমার গুনাহ যদি কোনো মানুষে দেখতো, আমার চামড়া দিয়া জুতা বানাইয়া রাস্তায় রাস্তায় হাঁটতো। ইয়া আল্লাহ, আল্লাহ, ইনো মায়ার বন্দা বান্দি অকল হাজির আছইন রে বা মৌলা, যাত খান পছন্দ লাগে অতার খাতিরে দোয়ারে দুরুদরে তামামরে কবুল ফরমাও। তুমার বন্দা অকলে সারাটা রাইত জাগরণ থাকিয়া শিন্নি তেলাওয়াতরে করছইন, ইয়া আল্লাহ, তারার জাগরণ থাকারে কবুল ফরমাও, আমরা ইখানো আওয়ারে কবুল ফরমাও। আল্লাহ, কাইল কিয়ামতর দিন অউ বওয়ার মিলাদরে উসিলা বানাইয়া আমরা তামামরে মাফ করি দিলাইও, ইয়া আল্লাহ। আল্লাহ, জমিনো যতদিন রাখো তুমি মালিকরে সজিদা খানান করার তৌফিক দিও, মরার আগে তওবা খান করার সুযোগ দিও। আমরার উস্তাদ অকলরে মাফ করিয়া দেও, কবররে জন্নতর টুকরা বানাই দেও। আল্লাহ, বালা কামর আগে মৃত্যু খান দিও, জবানে জারি করি দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন।